হুম? মসজিদের মাইকে আজান ব্যতীত কোনো বিষয় প্রচার বা ঘোষণা দেওয়া যাবে কিনা? না, আজান ব্যতীত কিছু দেওয়া যাবে না। আবু দাউদের পাঁচশো আটত্রিশ নম্বর হাদিসে আসছে, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পরে বলছে, আপনারা সবাই সালাতের জন্য আসেন, আর এত বাকি আছে, এত সময় আছে, আসেন আসেন। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলছে যে আমাকে এই মসজিদ থেকে বাহির করো, কেননা এটা বেদাত। আজানের পর আবার ডাকাডাকি করা কি? আবু দাউদের কত নম্বর হাদিস? পাঁচশো আটত্রিশ। সাহারির সময় ডাকবে কেন? আর মাত্র তিরিশ মিনিট আছে, খাইলে খান, না খাইলে আজান দিয়া ভালাই। হ্যাঁ না কি বলছেন? অথচ রাসূল বলছেন যে বেলাল আজান দিলে তোমরা খাও, আর আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান দিলে তখন বন্ধ করো। তার মানে আজান শুনলেই যে বন্ধ করুন আবার এটা নয়। আজান শুনেছেন কিন্তু প্লেটে যতটুকু আছে ওটা পূরণ করে উঠতে পারবেন। কথা বুঝেছেন? আবু দাউদের তেইশশো পঞ্চাশ নম্বর হাদিস। রাসূল বলছেন যখন তোমরা আজান শুনবে তোমাদের প্রয়োজন পূর্ণ করেই উঠো। ওই ওই অধিকার আপনাকে কে দিল? আজান হয়ে গেছে, মাইকে জোর গলায় বলছে খাওয়া বন্ধ করেন, মানুষ খেতেই দিবেন আপনাকে। হ্যাঁ হুম আচ্ছা, ওইটা কি আর কি? ইদানিং ঘোড়ার গোশত বাংলাদেশে অনেক মানুষ খাচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় বিক্রিও হচ্ছে, এটি হালাল নাকি হারাম এ বিষয়ে বলবেন কি? আসলে ঘোড়ার গোশত খাওয়া হালাল, কি হালাল, হারাম না। তবে আমরা খেতে খেতে সব শেষ করবো এটাও নয়, তবে হারাম না, খাবেন, হালাল। দেশের সরকার যদি বলে যে না, ঘোড়াগুলি যুদ্ধের জন্য ট্রেনিং এ প্রস্তুত করতে হবে, সেগুলি নিধন করা যাবে না। যখন যুদ্ধ বিগ্রহ হবে এমন জায়গায় মরুভূমিতে, তখন তো আপনার এই প্রাইভেট কার মোটরসাইকেল চলবে না, তখন কি লাগবে? কথা বুঝেছেন? এই জন্য যেগুলি যুদ্ধের জন্য তৈরি করবেন ওটা যুদ্ধের জন্য থাকবে, প্রস্তুতি নিতে হবে। তবে ঘোড়া খেতে পারেন। বুখারীর পাঁচ হাজার পাঁচশো বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পাঁচটা হাদিস দেখবেন। আসমা বিনতে আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নাহারনা ফারাসন আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঘোড়া জবহ করেছি, ফাআকালনাহু, এবং ঘোড়ার গোশত খেয়েছি। এই ঘোড়ার গোশত হালাল, হারাম নয়। আপনার হুজুর বলছে যে ঘোড়া ঘোড়ার গোশত খাওয়া মাকরু, যেই হুজুর বলছে মাকরু, এর হুজুরের কাছে জর্দা হালাল।
জুমার দিনে মসজিদের মাইকে দুই আজান দেওয়া যাবে কি? হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। জুমার দিনে দুই আজান দেওয়া উসমানের সুন্নাত। কার সুন্নাত? ওসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সুন্নাহকে আঁকড়ে ধরো, সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিন, আর খোলাফায়ে রাশেদা চার খলিফার সুন্নাতকে আঁকড়ে ধরো। তাহলে চার খলিফার মধ্যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি একজন খলিফা, তাহলে ওনার সুন্নাত আঁকড়ে ধরতে হবে, তাই কি না? তাহলে উনি জুমার দিনে দুই আজান চালু করেছেন। এখন শোনেন আর একটা নতুন কথা আপনাকে বলি, দলিল থাকার পরও আমল করা বেদাত। মাথা চক্কর দিয়ে উঠলো না? কয় কি রে হুজুর, দলিল থাকলে তো সুন্নাত, দলিল আছে কিন্তু আর একটা দেখা লাগবে, মানহাজ। কি বললাম? মানহাজ মানে নীতি, পদ্ধতি। কি সম্মিলিত মোনাজাতের দলিল আছে, আপনারা জানেন?
পদ্ধতি
সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার সালাতে সবাই মিলে দোয়া করা যায় না? তো আপনি বেদাত বলছেন কেন সম্মিলিত মোনাজাত? কোনতে নাজেলায় সবাই রুকু থেকে উঠে কি করা হয়? ওটা সম্মিলিত করা হয় না?
মোনাজাত করা
করা হয়?
না,
কোনতে বিতের সালাতে এই যে এই যে তারাবিতে পড়লেন না, তো যে সম্মিলিত মোনাজাত দলিল আছে তো। আচ্ছা, কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে
যাবে না,
দুই হাত তোলা যাবে না। কেন যাবে না? ওই জায়গাতে কে করেনি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, তাই করা। কোন জায়গাতে করেছেন? বৃষ্টি প্রার্থনার জায়গায়। কোন জায়গাতে? কোনতে নাজেলা। কথা বুঝেননি? এটা হলো মানহাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যেই আমল যেইভাবে যেই জায়গায় যেই সময়ে যেই স্থানে করেছে, আপনাকে ওই আমল ওইভাবেই করতে হবে। ওসমান রাদিয়াল্লাহু আনহুর হাদিস আপনি পড়লেন, কিন্তু মানহাজ তো আপনার ঠিক নেই। ওসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদে দুই আযান দিয়েছে?
না
বোঝেন না মনে হয়।
না না,
হ্যাঁ? কোথায় দিয়েছে?
দূরে এক অন্য এক জায়গায়
তা আপনি মেরে দেন কোথায়?
মসজিদে
হলো ওটা উসমানের আযান হলো?
না।
আল্লাহ এদের এদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন আমিন।
এটা হলো মানহাজ, পদ্ধতি। মানহাজ মানে কি? পদ্ধতি, নীতি।
আর উসমান রাদিয়াল্লাহু আনহু যেই কারণে দিয়েছেন ওই কারণ যদি আজকে থাকে, দেন আপনি কি কারণে দিয়েছেন? বাজারে কি হতো, লোক সমাবেশ হতো, ওই সময়তে মাইক ছিল না, ঘড়ি ছিল না, ঠিক আছে না? আর এখন তো মাইকের ব্যবস্থা আছে, এখন তো বাজারে গিয়েও আজানের প্রয়োজন নাই। এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ। এবং শুধু একটা মসজিদে আজান দেওয়া হতো ওই একটা জায়গাতে, জাওরা নামক বাজারে। ওই সময় মদিনার আর কোনো মসজিদে দুই আজান চালু হয়নি, ওখানে ওই কারণবশত। আপনার যদি এরকম কারণ থাকে, আপনার আশাশুনি বাজার না কি, আমি তো কাদাকাটি নাকি, কাদাকাটি বাজারে মুয়াজ্জিনকে আগে দিয়ে পাঠাবেন যে ওখানে একটা আজান দিয়ে আসো, তারপরে কোথায়? আচ্ছা, ওসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদে কয় আজান দিয়েছেন আর আপনি কয়টা দিচ্ছেন? তাহলে এটা উসমানের আজান আছে না আপনার আজান? সমাজের আজান। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, এগুলি বুঝতে হবে। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খাইর। এই যে সাড়ে বারোটা পার হয়ে চার মিনিট, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহর সঠিক বুঝ জ্ঞান দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।